বলি বলি ডাক্তারের কাছে গেলা, কি বা লাভ হলো?
তা ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার ওষুধ দিবে।
কিসের দোষ তা আগে দেখবে না, সেই জন্যই তো ডাক্তার পরীক্ষা করতে বললো।
বকো না, ভাল লাগছে না, পরীক্ষা করবে বেশি বইচ্ছা আবার।
কি হলো রে সাবির, ডাক্তার কি বললো?
কি আবার বলবে, ঘোড়ার ডিমের ডাক্তার।
কেন রে, কি হলো গো বৌমা? তুমি বলো। ডাক্তার পরীক্ষা করে রিপোর্ট আনতে বললো, আর আপনার ছেলে টানতে টানতে লি চলে আসলো। এ ও কেন রে সাবির?
ডাক্তার বলছে আমাকেও পরীক্ষা করতে হবে।
এ ও আবার কেমন ডাক্তার, বেটা ছেলের আবার পরীক্ষা কি করবে রে? কেন শুধু মেয়ে ছেলে দোষ থাকে আর বেটা ছেলে দোষ থাকে না? কেন রে, বেটা ছেলের আবার দোষ কি? ওই তো ওই পাড়ার আজমতির বোর বাচ্চা হচ্ছিল না, বউ ছেড়ে আবার বি করি চারটি বাচ্চা হইলো। হ্যাঁ, সবাই সমান নাকি? বেটা ছেলেরও দোষ থাকতে পারে, মেয়ে ছেলেরও দোষ থাকতে পারে, সেই জন্যই তো।
বেশি বকো না।
এই সাবির, ফোনটা লাগাতো তো শ্বশুরকে, ওর বাপ এসে বোঝা মেলি যাক, তোর আবার বিয়ে দিব। কি আমি বাঝা না আপনার ছেলে বাঝা তাই দেখেন আগে।
মুখ, উরি বাবা রে, মুখ সামলে কথা বলবা, নইলে মুখ ভেঙে দেবো। হ্যাঁ,
আমার বাপ লিজা লাগে বিধি ছিল নাকি? আপনার ছেলে পরীক্ষা না করে পালিয়ে আসলো।
এ
পরীক্ষা না করে আপনার ছেলে পালিয়ে আসলো কেন তাই দেখেন।
এ কি বললি?
দে আচ্ছা করে খুশন। আসল কাজে নয়, বউ পিটানো গুসাই।
এই তুই বেশি বকিস নি, আমার মাথায় রক্ত যাচ্ছে কিন্তু।
গায়ে হাতে দেখো, জমসে ডাকাত আমার খালু জানো তো।
তবে রে দে খুশন দে।
ছাড় দাও বলছি, ছাড় দাও।
ওরে ভাবিকে মারিসনি রে, ভাবিকে মারিসনি, মারছি কেন ভাবিকে?
তোর তো দরদ হচ্ছে কেন রে? আমার বড় তোর বাপ।
তরিব তরিব, তাহলে মারবি কেন ভাবিকে? থাম থাম, শান্ত হ।
তোর কি সেটা?
দে আর তো খুশুন দে।
থামো থামো, রোজ রোজ ঝামেলা করো না তোমরা। আমি যেখানে বলছি সেইখানে যাও, ওইখানে কি কত বাজার ছেলেপিলি হয়ে গেল।
এ কোথায় গো, কোথায়?
দেখ মা, ছেলেপিলি তোদের হবে, কিন্তু একটা বিপদ আছে।
যা বিপদ হয় তাই হোক, কিন্তু এদের মা বেটার বাজি বাজি আর শুনতে পাচ্ছেনি।
কিন্তু মা, জীবন মরণের ব্যাপার।
আমি মরি মরবো, আপনি দোয়া করেন ফকির বাবা।
বাজি মরে মরু, আমি আবার বিয়ে করব, তখন আপনি ছেলে হবে।
হুম, এই কথা ঠিক আছে। জামা, এক বছরের মধ্যে তোর কালে ছেলে হাসবে।
সামনের বছর যেন ছেলে কোলে করে আপনার কাছে আসতে পারি ফকির বাবা।
হুম, আরে পারবি রে পারবি, যা।
হ্যাঁ চলো গো চলো গো।
সালাম ফকির বাবা।
থাম, বিপদটাও শুনে যা। ছেলের মুখে আব্বা ডাক বেড়ানোর এক ঘন্টার মধ্যে ছেলের জন্মদাতা বাবা ধরফর করে মরে যাবে।
ইয়ে?
এই কি হলো রে তোর? ছেলে ছেলে করছিলি, আর কদিন পর ছেলি হবে, তুই ফুর্তি করবি তা না, কে দিকে দি মন মরা হয়ে গেল গো।
এইদিকে মোটা হচ্ছে আর আমার জান শুকি যাচ্ছে গো মা।
কি কথা বলছিস রে বাপ?
যা শিওরে জব তার দুদিনের দম মা।
কি হলো ছুড়ার? আনন্দ করবে তা না, কে দি ভাসাইছে?
আমি বলছি তো তোমার ভয় নাই, কিচ্ছু হবে না।
ভয় নাই বললে ভয় নাই, তোমার আবার কি?
আর তো যাবে না গো, সামনে বালি আছে।
চলে আসছি, থামো থামো, এই লাও, আসো নেমে আসো, ছেলেটাকে ধরো।
দে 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 আমাকে দে।
জামাই ছেলে ছেলে করছিল, একদিন খোঁজও নিল না, দেখতেও গেল না, আবার আনতেও গেল না।
আজ আমি আচ্ছা করে ঝুরবো বিয়ায়ের বেটাকে।
কই গো বিয়ান, আপনার লাতে চলে এসছে।
<laughs>
আমি পালাই। ওরে বাবা রে, কি লাগা লেগেছে রে।
হ্যাঁ
হ্যাঁ, ভয় পাগল হয়ে গেল নাকি? এখন আবার একটা অনেক দেরি। উঠো উঠো, ভয় নেই ভয় নেই, ভয় করছো কেন? হ্যাঁ ঠিক বলছে, কাঁদছে দাও কাঁদছে দাও, কিচ্ছু হবে না, কাঁদছে দাও।
আরে জামাই অমন করছে কেন রাসমা?
হ্যাঁ আরে তোমরা চলে এসেছো।
জামাই তো একবার দেখতেও গেল না, আনতেও গেল না, তাই কি করব আমরাই রাখতে আসলাম।
কই আমার সোনার চাঁদ কই গো?
সাবির,
এ
এটা কি হলো?
কি হলো?
ছেলে আনতে যাবা, পাড়ার লোককে মিষ্টি খাওয়াবা, আমাদের গায়ের লোক কি বলছে দেখো ধিনি, কি লজ্জা কি লজ্জা।
হ্যাঁ যাব যাব, একবারে মাটির তলায় যাব। হ্যাঁ।
এই তা যাও তা যাও তা যাও, এখন ছেলের মুখ দেখবা না বাপ?
আসো আসো, ছেলের মুখ দেখবে না, আসো
না যাব না, যাব না, না যাব না, যাব না, না যাব না, যাব না।
আসো। ওই দেখো ছেলের মুখ দেখে নাও। ছেলেটাকে একটু ধরো, আমি কাজ করলি কি।
এই সরো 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 সরো, লি যাও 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 যাও লি যাও লি যাও লি যাও।
লাও ধরো, আমি কাজ করলে কি ধরো। মা বলো বাবু, মা বলো, মা বলো, মা বলো বাবু, বাবু এবার আব্বু বলো তো।
এ এ চুপ চুপ চুপ, বলিস নি বাপ, বলিস নি।
কি করছে এত হদিনি?
তোমার আবার কি মনে নাই? আব্বা বললে আমি শেষ, এক ঘন্টার মধ্যে ধরপড় করে মরে যাব গো।
বলো আব্বা, বললে কিচ্ছু হবে না, বলো তো বাবু, আব্বু বলো। কি হলো গো মামা? আব্বা
এ হায় হায় হায়, আমি এবার মরে যাব মা।
কি হলো রে তোর?
তুমি ওসব জানো না মা, তোমার
ছেলে শেষ মা। এই লোক ডাকো, এই কাফন কিনো, এ আমার মাথা ঘুরছে,
কি হলো?
No, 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 no.
এ আমার পেট ব্যথা করছে, হাঁটু দিন দিন করছে। এইবার আমি কবরে যাব মা, এইবার আমি এ মা মাথা ঘুরছে, আর আমি বাঁচবো না গো, মরে উঠবো, মরে উঠেও তো শান্তি পাবো না গো।
কি হলো বাবু তোর? বাবু এ ঢং করছে দেখো।
এক বছরের মধ্যে ছেলে হবে বললো, তাই হলো। আব্বা বললো আমি মরে যাবো বলিছে, কি ঝামেলা বললে হবে?
কি হলো আমি কিছু বুঝতে পারছি নি গো। কি হলো গো বৌমা?
ওগো তোমার কি হলো গো? হ্যাঁ তুমি কাঁদছো কেন মা? আমি এখনো মরিনি তো।
হ্যাঁ আমি কাঁদিনি তো। এই দাই দা, হাবিবদের বাড়ি থেকে কাদার শব্দ আসলো, চ তো দেখি।
No, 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 no.
এ কি হলো গো হাবিবের?
কি জানি গো, এই এসে গল্প করছিল, হঠাৎ ছেলেটা ধরপড় করে মরে গেল গো।
আমার ছেলেতে আব্বা বলল আমার মরার কথা, হাবিব মরল কি করি?
আমি তো আগা গুড়ায় বলছি তোমার কিছু হবে না,
কিন্তু হিসাব মিলছে না যে।
আর হিসাব মিলাতে হবে না ছেলের বাপ। এই চলো চলো বাড়ি চলো।
No, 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 no.